গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। Sonamousaha আরো একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এই দেখো, এরা তো এখনো কেউ ওঠেনি। আমি স্নান করে এসেছি, রুটি করতে যাবো, একটু টাইম আছে তো, তা ভাবলাম যে পুজোর বাসনগুলো মেজে রাখি, আটাটা মেখে রাখি। আটাটা একটু অ্যাডজাস্ট হতে টাইম লাগে, আটাটা আগে মেখে রাখি। ওই যে মা গেছিল ওই পাড়ায়, চলে এসেছে। ওই যে ওর পাপার গাড়িটা না নামালে বাড়িতে ঢুকতে এত অসুবিধা হয়। এই দেখো কেমন করে আসছে, এই দেখো কেমন বেঁকে তেড়ে আসতে লাগে, গাড়িটা নামায় না আগের থেকে। এই যে চকো এটা খেয়ে যাবে, রুটি করলাম একটা, এটা খেয়ে যাবে। আর এই যে মার দুটো রুটি আছে, এগুলো খেয়ে চকো খেয়ে স্কুলে যাবে। আর এখানে যে আটিটা, এটা চকোকে একটা টিফিন দিয়ে দিয়েছি, তাই ওই আটিটা তো নেবে না, তাই মাকে দিয়েছি। এই যে চা, লাল চা খায় মা। এই দেখো মুখেরটা ওর শেষই হয়নি, দেখেছো? এই যে চাবাচ্ছি, তাড়াতাড়ি খাও তাড়াতাড়ি খাও, রেডি। এই দেখো কলার টলার এগুলো ঠিক করে দিতে লাগবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে বাইরে বৃষ্টি পড়ছে, ওই যে দেখা যাচ্ছে না মনে হয়, দেখা যাচ্ছে না, ওই জন্য এই যে রেনকোট পরে যাচ্ছে। এই বৃষ্টিটা কবে কমবে তার কোনো ঠিক নেই। এই দেখো রান্নাঘরের অবস্থা। আর এটার মধ্যে না একটা রুটি আছে, এই যে এই রুটিটা গরুর জন্য রেখেছি। এই দেখো সব ছড়ানো বাসন আছে। আর মাছের তো পুরো বরফ জমে গেছে, চিংড়ি মাছটা জমেনি, চিংড়ি মাছটা ডিপ ফ্রিজের নিচে রেখেছিলাম। এগুলো তো একদম কি অবস্থা, এই দেখো উপর দিয়ে। এগুলো ভিজিয়ে রাখতে লাগবে, না হলে তো রান্না করাই যাবে না। মাছটা আগে বের করে ভিজিয়ে রাখি, না ভিজিয়ে রাখলে না এই যে মাছের ভেতরে শক্ত হয়ে আছে, বরফ জমে আছে, রান্না করলেও শক্তই হয়ে থাকবে, পরে কাঁচা কাঁচা লাগবে, তো উঠবেও না। দেখেছো পুরো বরফ, এই দেখো পুরো বরফ জমে আছে, ভেঙে যায় এমন মানে ছিঁড়ে যায়। চিংড়ি মাছটা ভাবলাম কি ভাপা করব, কিন্তু টিফিন বাটি না ওরকম বড় টিফিন বাটি নেই আমার, আছে উপরে ওঠানো আছে, এখন কোথায় আছে কে জানে। প্লাস্টিকের টিফিন বাটি তো আর ভাপা দেওয়া যাবে না। এই যে সবজি বানিয়ে রেখেছি, পরে দেখাচ্ছি, এগুলো সবাইকে গুছিয়ে নি।
এই যে বিছানা পরিষ্কার, আর এই যে টেবিলটাও পরিষ্কার হয়ে গেছে, আর এই ঘরের বিছানাটাও এই যে তুলে নিয়েছি। এবার শুধু ঘরটা ঝাড় দেবো। কাজ সব হয়ে গেছে। এই জায়গাটাও, এই যে এই জায়গাটাও বালি বালি থাকে তো ধুয়ে দিয়েছি। আর এই যে কাপড়, ওই এই যে কাপড় কিছুটা নেড়ে দিয়ে এসেছি ধুয়ে, আর খেয়াল নেই এগুলো নেড়ে দেওয়ার কথা। এই পাশে কল চালিয়েছিলাম, পাম্প চালিয়েছিলাম, ওই পাম্পের জল দিয়ে ধুয়ে দিয়েছি। আর এগুলো যে বাথরুমে ছিল আমার খেয়াল নেই, এগুলো পরে নেড়ে দিয়ে আসবো। আবার বৃষ্টি পড়ছে নাকি? না, এখন রান্না করি, রান্নার অনেক দেরি হয়ে যাবে, আবার চকোকে আনতে হবে, রান্না বসিয়ে দিয়েই না হলে যেতে হয় আমাকে। আর এই যে আলুগুলো ভাজা করব, এই যে মশলা, এগুলো ভাজবো এখন। একটা টিফিন বাটি খুঁজছিলাম, ভাবলাম যে কোথায় আছে না আছে খুঁজে পাবো না। তো কয়েকটা বাসন এক্সট্রা নামিয়েছিলাম, ওই বাসনগুলো উঠাতে গিয়ে দেখলাম যে একটা টিফিন বাটি সামনেই আছে, তাই ওটা পারলাম। মাজবো, মেজে তারপরে তাহলে চিংড়ি মাছটা না ওর মধ্যে ভাপা দিয়ে দেবো। এই একটা গরু যাচ্ছে, আয় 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 আয়। এই যে রুটিটা দিয়ে আসি। গাছে কতগুলো লঙ্কা দেখলাম, ওই লঙ্কাগুলো নিয়ে আসবো ভাবছি। এই চিংড়ি মাছের ভাপা করব, ওর মধ্যে দিয়ে দেবো। বাবা, মাছগুলো না এখনো জল মানে বরফটা ছাড়েনি, এখনো বরফ ছাড়েনি, জল দিয়ে ভিজানো থাক। আলুগুলো আগে ভেজে নি, আলুগুলো ভাজা বসিয়ে যাবো ছাদে, জামা কাপড় মেলে দিয়ে আসবো। আর কালকে দেখালাম না কতগুলো লঙ্কা হয়েছে, ওই লঙ্কা কয়েকটা নিয়ে আসবো, চিংড়ি মাছের মধ্যে দেবো, মানে এমনি গোটাটা দেবো। আলুটা ভাজা হোক, আলু ভাজা, ইস এই কুকুরগুলো, আলু ভাজা নামিয়ে মাছটা ভাজবো। জামা কাপড়গুলো নেড়েও দিয়ে আসি, লঙ্কাটা নিয়ে আসি। কালকের থেকে দেখেছি তো আমার আর ভালো লাগছে না, কখন ছিড়বো কখন ছিড়বো। এই যে আগে একবার ছাদে এসে যে চাদর আর নাইটি চকর গেঞ্জি ধুয়ে দিয়ে গেছি, এখন আবার এগুলো সব নেড়ে দিয়ে দেখো কত লঙ্কা হয়েছে, দেখেছো? এই দেখো, পারছি, পরে পারি, আগে জামা কাপড়গুলো নেড়ে দিই।
এই দেখো, তুলতে তো মন চায় না, কিন্তু আবার ইচ্ছাও করে খেতে। দেখেছো গাছ ভরে গেছে। এই দেখো, এত তুলবো না, রোজ অল্প অল্প করে তুললে তাও হয়। এই সবগুলোই তো তুলতে ইচ্ছা করছে। দেখো, থাক, এই দুটোই থাক না, যত দেখবো না ততই নিতে ইচ্ছা করবে, তাই আর বেশি দেখবো না। যে মশলাগুলো ভেজে না এখানে রেখে গেছিলাম ঠান্ডা হতে, একটু হালকা ঠান্ডা হোক, গরম আছে। টিফিন বাটিটা ধুয়ে রেখেছিলাম। এই যে চিংড়ি মাছ, পোস্ত তো মিক্সচারে দিইনি, পোস্ত না অল্পটা মিক্সচার হয় না, ওই জন্য আমি বেটে দিয়েছি। নুন হলুদ মাখানো আছে, আর কি নুন দেবো? অল্প নুন দিই, নাহলে আবার পাঞ্ছা লাগবে। একটু কাঁচা তেল দিয়ে দিই। আর এই যে লঙ্কা, এই পড়ে গেছে, এই যে লঙ্কাগুলো মশলা করে রেখেছি। এই যে ইস, বাচ্চা বাচ্চা বাইরে খেলছে, কি চিল্লাচ্ছে। জল দেবো নাকি? জল দিতে নেই, একটু জল না দিলে আবার কেমন করে সেদ্ধ হবে। অল্প দিই, হয়ে গেছে। এই দেখো, বেশি জল জল লাগছে না, দেখো কাত করলেও ওরকম জল নেই। ঢেকে দিলে ভালো হবে না, ঢেকে দিই, ঢেকে দিই। আর এইটা এই যে মাছের আলুগুলো ভাজছি, এই যে মাছগুলো এই যে ছেড়ে গেছে, আমি আবার নুন হলুদ মাখিয়ে দিয়েছি, অল্প করেই মাখিয়েছি, নাহলে আবার নুন পোড়া হয়ে যাবে। এখন কি সুন্দর নরম হয়ে গেছে, বরফ সব ছেড়ে গেছে।
মাছের মশলা এটা হোক, আর এদিকে এটা তো এখনো হয়নি। মাছটা আর আলুটা এখানে ভেজে রেখেছি, থাক। আর আমি এদিকে বাসনটা মেজে ফেলি এখন। এই যে রান্না হয়ে গেছে, ওর পাপার তরকারি আলাদা করেছি আর আমাদেরটা আলাদা করে রেখেছি। আর এটার মধ্যে না যে চিংড়ি মাছটা এখনো খুলছে না, অনেক গরম আছে। এখন আবার তাড়াতাড়ি চকোকে নিয়ে আসি, নিয়ে এসে যখন খাওয়াবো তখন, চকোকে যখন খাওয়াবো তখন দেখাচ্ছি। যে চকো, এই যে ভালোই হয়েছে, ভালো সেন্ট বেরিয়েছে। এখন আবার রোদ উঠেছে একটু, দেখো এই বেলা শেষ এখন। ওই যে চকো হোমওয়ার্ক করছে, আর দেখো ওর কি ঢং, এই যে দাদা একটা বক্স কিনে দিয়েছে, লাইট জ্বলে, এই লাইটে ও হোমওয়ার্ক করবে। দেখো, দেখছো দেখছো, হ্যাঁ ঢং ওর, এত ঢং করতে পারে। তাড়াতাড়ি করো। আর এই যে ওর পাপা এসেছে, চা করে দিয়েছি, ওই যে চা ভুজিয়া নিয়ে এসেছে। একটা বাটি দি না।
ওই বাটির পেলে?
হ্যাঁ, ওই একটা হলেই হলো, ধরো। না, আমি ওই ডানটি ভাল লাগে না। এ হাটে যাবা তো?
হ্যাঁ, চলো।
রেডি হই। আমি রেডি হয়ে গেছি, এখন ভাত বসিয়েছি, ওই জন্য একটু লেট হচ্ছে যে বেরোতে। আজকে আবার চকর একটা হাওয়াই চপ্পল আনবো না, যখন ওই জুতোটা পরে না ও টিউশনে গিয়ে পড়ে গেছিল, তোর বাবা বলছে যে ওই জুতো পরে আর যেতে হবে না, একটা অন্য চপ্পল নিয়ে আসবো, ওটা পরে যেতে। বৃষ্টির দিনে এমনি পিছল, তার মধ্যে ওই জুতোটা আরো স্লিপ হয়ে গেছে। মেয়েটা কালকে পড়ে গেছে, কোমরে লেগেছে। পিঠে? ও তো হইলো। হ্যাঁ, পিঠে লেগেছে খুব জোরে ওর। দে চকো চার্জারটা দে, চার্জ দি, একটু চার্জ নেই। দে। দেখো চা খেলো, চা খেয়ে যে শুয়ে আছে, কাজ করবা না?
হাটে যাবো।
চকো হোমওয়ার্ক করছে, ওই দেখো, এই যে চকর জুতো এনেছি, ও এখনই ঘরের মধ্যে পড়ে রয়েছে। আর এই যে বাজার, সাবান ছিল না বাসন মাজা, তাই এগুলো নিয়ে এসেছি। আর এই যে কালকে আর রুটি করব না, কালকে পাস্তা করব, সবার টিফিনে পাস্তাই দিয়ে দেবো। এই যে এখন সকালে পাস্তা বানাবো, তো এই সবজিগুলো একটু বানিয়ে রাখি, সকালে তো টাইম হয় না। এই যে পেঁয়াজ আর আলু দিয়ে বানাবো, আলুগুলো বানিয়ে নিই, তারপরে পরে দেখাচ্ছি। এই যে হয়ে গেছে। হাত মুখ ধুয়ে আসলাম, খাওয়া দাওয়া হয়ে গেছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিওর সাথে। টাটা।